কালীগঞ্জের ঘটনা দূর্ভাগ্যজনক বললেন নদিয়া দক্ষিণ জেলার তৃণমূল সভাপতি দেবাশীষ গাঙ্গুলী। কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণার দিনে বোমার আঘাতে নিহত হয় চতুর্থ শ্রেণীর ছাত্রী। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ মোলান্দি গ্রামের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। ঘটনার নিন্দার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। আবারও 2026-এ ভোট আসবে, কিন্তু ফিরে আসবে না এই তরতাজা ফুলের মতো নিষ্পাপ ছোট্ট মেয়েটি, কারণ সে না বলার দেশে চলে গেছে। এই ঘটনা খুবই দুর্ভাগ্যজনক বলে জানিয়েছেন নদিয়া দক্ষিণ জেলার তৃণমূল সভাপতি দেবাশীষ গাঙ্গুলী।
আপনাকে এই মন্তব্য করব, কোথায় হয়েছে, কি হয়েছে, কি বৃত্তান্ত। তবে একটা জিনিস বলি, ভালো দিকগুলো নজরটা বেশি করে দিতে হবে সবাইকে। হ্যাঁ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। বিক্ষিপ্ত কোথাও যদি কোনো নেতিবাচক ঘটনা ঘটে, সেটা নিশ্চয়ই আয়নার সামনে তুলে আনবার দায় দায়িত্ব সংবাদ মাধ্যমের কাছেই পৌঁছায়। কিন্তু পাশাপাশি আমি অনুরোধ করব দায়িত্বশীলতার জন্য, যেখানে ইতিবাচক দিকগুলো হচ্ছে, বিশেষ করে
জয় মিছিলে কি এটা কাম্য যে বোমাবাজির ফলে কিন্তু একটা 9 বছরের নাবালিকা এইভাবে প্রাণ হারালো?
দেখুন, এটা যেটা ঘটনাটা ঘটেছে সেটা তো অনভিপ্রেত তো বটে, কি কারণে হয়েছে, কিভাবে হয়েছে সেটা দেখতে হবে, আলোচনার বিষয় আছে। আমি আগেই বললাম যে আপনারা রায়টাকে দেখুন, গোটা ভারতবর্ষে একটা অশুভ শক্তি কাজ করছে, সেইখানে বাংলা উজ্জ্বল ব্যতিক্রম। বাংলার মানুষকে কোনোভাবেই বিপদগামী করতে পারছে না, প্রলোভিত করতে পারছে না। বাংলার মানুষ যে সংস্কৃতিতে বিশ্বাস করে সেই সংস্কৃতির প্রতি তাদের অগাধ আস্থা আছে, সৌভ্রাতৃত্বের সংস্কৃতি, সম্প্রীতির সংস্কৃতি, এবং সেইখানে দাঁড়িয়ে বলিষ্ঠভাবে বাংলার এই অংশ কালীগঞ্জ বিধানসভা ক্ষেত্রের সকল সহনাগরিক নির্বাচক মণ্ডলীকে আপনাদের জনপ্রিয় চ্যানেলগুলির মাধ্যমে আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি, শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এই রায়টা দিয়েছেন। আবারও বলছি, যে ঘটনাটাকে আপনারা নিয়ে আসছেন বারবার করে কথা প্রসঙ্গে, নিশ্চয়ই সেটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক, কিন্তু সে সম্পর্কে বিশদে খোঁজখবর নিয়েই বলতে হবে। কিন্তু আমার মনে হয় যে এই যে প্রেক্ষাপট, বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যে নির্বাচনটা হলো, সেখানে মানুষের যে মতদান, সেইটাকে অধিক গুরুত্ব দেওয়া উচিত। এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট। আজকে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতির মধ্যে এই যে মানুষের মতদান যেটা হলো, সেইটাকে আমার মনে হয় বিশ্লেষণ করাটা একান্ত প্রয়োজন আছে।